আমরা কিউতে দাঁড়িয়ে আছি, আশা করি বেশি সময় লাগবে না। আমাদের ট্রেন হচ্ছে নয়টা বিশে, আর দশ মিনিট বাকি আছে। সবাই একসাথে যেহেতু আছি আমরা একটা পাসপোর্টও দেখছি এবং টিকিটও মেলাচ্ছি স্বাভাবিকভাবেই। সবকিছু মোবাইল ফোনে করে ওরা, মোবাইলে স্ক্যান করে কিউআর কোডটা স্ক্যান করে মতো টিকিট তাকে পাস করছে,
পাসপোর্ট দেখতেছে।
পাসপোর্টের সাথে টিকিটে নামে মিল আছে কিনা সম্ভবত সেটা চেক করছে মোবাইলে। এই আমার ইয়া কই, ব্যাগ কই,
আকাম ঘটে গেছিল এখনই, আকাম ঘটে গেছিল এখনই।
আমার লাগেজ হারিয়ে গেলেও দুঃখ লাগতো না যে ক্যামেরায় যে পড়ে আছে। এই কিছুক্ষণ পর পকেটে হাত দেওয়া এক অভ্যাস, আর কিছুক্ষণ পর পর যেমন ঘাড় ঝুলানো অভ্যাস, যদি মনে করি কিছু না থাকে এই জন্য টের পাইছি।
烂掉。你在你在等了条条。
যাক, আমার পাসপোর্ট ভেরিফাই হয়ে গেল। এখন আমরা আগাতে থাকবো। এটা লিফট আছে, রানিং স্টেয়ার্স আছে যেমন, ঠিক তেমনি তেমনি ভাবে মেট্রো রেলটা ছাড়বে, দুঃখিত মেট্রো রেল বলছি বারবার। বুলেট ট্রেনটি হচ্ছে, প্ল্যাটফর্মটা হচ্ছে মাটির নিচে আর স্টেশনটা হচ্ছে উপরে। আমরা এখন সেই প্ল্যাটফর্মের দিকে আগাচ্ছি এবং হাই স্পিড বুলেট ট্রেন। এবং দেখতে পাচ্ছি যে আমাদের পদ্মা সেতুতে যেমন কংক্রিটের স্লিপার, মানে ব্যালেস্টাস পাথরবিহীন, ঠিক এটাও তেমনি পাথরবিহীন। অবশ্যই পাথরবিহীন হতেই হবে, কারণ এত দ্রুত গতিতে একটা চলা ট্রেনকে একটা ভার বহনে লাইনকে অবশ্যই একটা শক্তিশালী মানে পাকাপোক্তভাবেই করতে হবে, তাছাড়া এত দ্রুত গতিতে ট্রেন চলবে কিভাবে।
আমাদের ট্রেন সম্ভবত এই প্ল্যাটফর্মেই আসবে। এখন নয়টা, এখন বাজে হচ্ছে নয়টা তেরো। ট্রেন আসার কথা রয়েছে হচ্ছে নয়টা বিশে। আচ্ছা, এটা কি ডান থেকে বামে যাবে না বাম থেকে ডানে যাবে আমি ঠিক জানি না। সম্ভবত এটা যেহেতু বাম পাশ দিয়ে ড্রাইভ, অর্থাৎ আমরা আমাদের ডানের দিকে এগিয়ে যাব। সি থ্রি থ্রি ওয়ান সম্ভবত এটাই হচ্ছে ট্রেনের নাম। রয়েছে সম্ভবত পুরোটাই শীতাতপ নিয়ন্ত্রিত।
It organized by which which organization?
Right, উপরে দেখতে পাচ্ছি সি থ্রি থ্রি ওয়ান এই স্টেশনে দাঁড়াবে।
Yeah, yeah, well, well, you should support.
coach number ফোরটা হচ্ছে এই বরাবর, যেটা মানে ডিজিট দেখে মনে হচ্ছে, আসলে এরা কি লিখেছে বুঝতে পারছি না।
Nice to meet you. You can come to
আমাদের আমার ধারণা আমাদের বগি নাম্বার হচ্ছে চার।
Zhejiang. Yeah.
Nearest nearest
Near, near to Shanghai.
Oh, nearest Shanghai.
Very, very developed province.
Shanghai. From Wuhan, from Wuhan to
Yeah, that's the Wuhan is uh, not very close. It's close to Shanghai and uh, Nanjing.
Oh, Nanjing. Yeah.
Hello?
One second, it is the train number, right?
Yeah, and uh, four, yeah, this is seat number.
The coach number is four. This is four wheel is, is
Yeah, this is the coach four. This, this line.
well, how far from there? It's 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 almost two hour journey.
Yeah, two hours.
How many kilometer from here to our destination?
Uh,
Thousand plus?
no, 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 not two thousand. Hundreds. Four, four, four hundred.
Four hundred kilometer.
Right, yeah.
আচ্ছা, আমরা নিশ্চিত হলাম যে আমাদের দূরত্বটা কতটুকু। আমরা যে হাজার কিলোমিটার যে কথাটা, it's our train,
Yeah.
will go this side.
Yeah.
আমাদের বুলেট ট্রেন চলে এসেছে, সবুজ রঙের, তিন তিন সিট ফরমেশন। আমাদের কোচ নাম্বার হচ্ছে ফোর, এবং আমরা আসলে বা থেকে ডানে যাচ্ছি, আমরা হয়তো হয়তো ডানে যাব।
এটা হচ্ছে ফাইভ। ওয়েট ওয়েট, এটা দাঁড়াবে। আমাদের কোচ নাম্বার ফোর আমরা পেয়ে গেছি। অবশ্য একটাই গেট এখানে লক্ষ্য করছি। নয়টা ষোলোতে ট্রেন চলে আসলো। ফোর, এই যে আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না, C three three one four number coach,
ওরে ভাই, অনেক ক্রিয়েটিভ, কেউ বুঝবে না যে it's camera.
ladies first. আচ্ছা, আমার সিট নাম্বার হচ্ছে ইলেভেন সি। এখন সি মানে কি উইন্ডো না সি মানে করিডোর আমি জানি না, তবে তিন তিন সিট ফরমেশন এখানে।
আপনার কত?
আমার অবশ্য জানালায় না হয় মনে হয় স্বাভাবিক, আর যদি জানালায় হয় তাহলে আমি খুবই lucky.
আমার নাম্বার fourteen A, four fourteen A, fourteen A. কি যে কইতেছে আল্লাহ জানে।
Wheel chair accessible restroom. আচ্ছা, এই যে ওয়াশরুমটা আছে সেখানে হুইল চেয়ার ব্যবহার করতে পারবে। টু এ, তার মানে আমাদের অনেক সামনে, আমাদের সিটটা সামনে। আর এই কোচে একটি মাত্র গেট রয়েছে, সুতরাং একদিক দিয়ে entry.
Two A
Two A two D. আচ্ছা, আমি যেটা ধারণা করছি three A three B three C, তার মানে জানালা পাইনি।
十，我看成四了。
আমার ধারণা আমাদেরটা একদম সামনে পড়বে, সামনের দিকে। তিন দুই সিট ফরমেশন, আমাদের ব্রডগেজ ট্রেনের মতোই। এবং মাঝ বরাবর হচ্ছে একটা, এটা হচ্ছে কোচের মাঝ বরাবর এলাকা। আচ্ছা, আমি দেখি কাউকে পটিয়ে পাটিয়ে এতে বসতে পারি কিনা।
কত?
ইলেভেন এ, ইলেভেন এ, ইলেভেন সি আমারটা, আমারটা এই যে পাশে
হ্যাঁ, পাশে না ওই পাশে?
ইলেভেন সি আমারটা, এ না ভুল বলছি, ইলেভেন সি। ভাই আপনি কোথায়?
আপনি ঢুকে যান ভাই, ঢুকে যান, ঢুকে যান না ভাই, আপনি ঢুকেন অথবা ইয়ে জায়গা দেন।
দিবেন আমারে উইন্ডো সিট? বেরো যান, তারপর ঢুকতেছি।
ঢুকে পড়েন, আপনি জায়গা ঢুকে পড়েন। আপনার কোনটা?
এই যে, হ্যাঁ, আমার কপালটা খারাপ যে আমি জানালার পাশে বসতে পারিনি। যাক, সমস্যা নেই, দেখি পরে কিছুক্ষণ জার্নি শুরু হওয়ার পরে বসতে পারি কিনা।
ও china লাওস।
ওরে বাপরে বাপ, শাহিন ভাই, শাহিন ভাই আমার একটু সাপোর্ট দেন।
Yeah, the, the, the big luggage can.
ও, বড় লাগেজ গুলো ওই পাশে রাখ, ওই পাশে ভিতরে।
It's a part of that. Okay, it's okay.
O, we have started.
ইলেভেনে আমার জানলার পাশে ভাইয়া।
ভাই দুটা মিনিট দেন খালি, ছাড়ুক।
দুইটা মিনিট আমি একটু ভিডিও টিডিও করবো।
আমি দুইটা মিনিট, আমি শরীফ ভাইয়ের ইলেভেন এতে পড়েছে, আমি শরীফ ভাইয়ের কাছে দুইটা মিনিট চেয়েছি, একদম এক্স্যাক্ট নয়টা বিশে ট্রেনটি ছেড়ে দিল, মানে এক সেকেন্ড এদিক সেদিক না।
ঠিক আছে,
নয়টা ষোলোতে প্ল্যাটফর্মে আসলো এবং চার মিনিটের মাথায় যেটা হচ্ছে Kunming rail station, এবং ঘড়ি ধরে চলে না ভাই?
এটা কখনোই লেট করে না। দিয়ে পাশে
ভাই আপনার তো এক্সপিরিয়েন্স আছে এর আগে, এটা একদম এক সেকেন্ড এদিক সেদিক হয় না না ট্রেনে
না, কখনোই হয় না। বরঞ্চ এই বিমান যেভাবে মিস করে সেম, যদি কেউ লেট ডিলে আসে, লেট করে, তাহলে এটা ফ্লাইট মিস বা বুলেটিন মিস মিস করে।
ট্রেন মিস,
এরকম আমার এক্সপিরিয়েন্স আছে চায়নায়, আমি অনেকগুলো মিস করেছি।
মানে
বাট এটা টাকাটা লস যায় না। বিমানে অনেক সময় টাকা লস হয় অনলাইনে টিকিট কাটলে, বাট এটা আপনি পরবর্তীতে একটা এক্সচেঞ্জ চেঞ্জ করে আপনি টিকিটটা পরে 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 না না কোনো জরিমানা লাগে না, বাট আপনি পরে একটা ট্রেনে চলে যেতে পারবেন টাইম চেঞ্জ করে আর কি।
মানে কোনো পে করতে, কোনো জরিমানা দিতে হয় সেজন্য? আপনার কি ধারণা আছে যে মানে পিক স্পিড কত, এটা হাই স্পিড কত?
এটা ডিপেন্ডস করে যে এক একটা রুটে এক এক রকম, বাট ম্যাক্সিমাম তিনশো তিনশো পঞ্চাশ, তিনশো পঁয়ষট্টি এরকম,
আচ্ছা,
ঘন্টায় তিনশো পঞ্চাশ কিলো যায় আর কি।
তার মানে আমাদের যে দুই ঘন্টার জার্নি, এটা আমাদের কত কিলোমিটার দূরে হতে পারে,
দুই ঘন্টা জার্নি ধরেন আপনি, এটা যদি কত এখানে লেখাও থাকে, অনেক সময় উঠবে একটু পরেই, মানে যখন স্পিডটা আসবে তখন এখানে লেখা আসবে কত, এই যে হ্যাঁ এখানে ডেট আছে, লেখাও আসবে একটু পরে যে কত স্পিডে যাচ্ছে।
কত স্পিডে যাচ্ছে?
তো কখনো কখনো দেখা যায় যে তিনশো ক্রস করেছে, সাড়ে তিনশো ক্রস করে।
ওকে,
যেমন আমি বেজিং থেকে যখন আমি শিয়ামেনে যাই, শিয়ামেন একটা সমুদ্র এরিয়া, তখন ওইটা স্পিডটা অনেক বেশি ছিল, তো ঘন্টায় ওটা যেত তিনশো বাষট্টি পঁয়ষট্টি কিলোমিটার, হুম ষাট পঁয়ষট্টি, ওইটাই ওইটাই বললাম।
পঁয়ষট্টি পাইছি।
আচ্ছা আচ্ছা, লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে যে এদের কি সবই ব্রডগেজ ট্রেন?
হ্যাঁ,
ওকে, এটা কি কোনো আন্ডারগ্রাউন্ডের মধ্যে দিয়ে যাচ্ছি
এখানে এখানে হয়তো একটা ইয়ে আছে আপনার পাহাড়ের না ওভারপাস, সেটা হচ্ছে সুড়ঙ্গ পথ থাকে, যেটা সুড়ঙ্গ এরকম চায়নায় প্রচুর দেখবেন যে পাহাড়ের ভিতর দিয়েই পথগুলো তোলা, এই যে এইভাবে অন্ধকারের মধ্যে পাস করছে।
স্টেশন? হুম হুম, টানেলের মতো। ওকে,
আর not only এটা, এবং পানির নিচে, পানির নিচেও আপনার যে রেলপথটা আছে, পানির নিচের ভিতর দিয়ে রেলগুলো যাচ্ছে। যখন আমি উহানে ছিলাম, উহানে আমি কখনোই এক একবার অবাক হলাম যে আমি যখন প্রথম আসছি যে এই ব্রিজটা কিভাবে পার হলাম, তখন চাইনিজকে জিজ্ঞাসা করলাম, ও বললো যে তুমি এই পানির নিচ দিয়েই এই ট্রেনটা ক্রস করেছে তুমি, তখন এই এই পাশে এসে তুমি ব্রিজটা দেখতে পাচ্ছ, এই যে এটা যেমন ক্রস করলো আর কি।
নিচ দিয়ে। হুম হুম, ওকে ওকে। আচ্ছা, এটা হচ্ছে পাথরযুক্ত রেলপথই। আচ্ছা ভাই, আরেকটা বিষয় যে এত হাই স্পিড চলছে, কোনো আওয়াজ নাই, কোনো ঝাঁকি নাই, এটা কি?
হুম, এটাই তো এদের ডেভেলপমেন্ট, খুবই টেকনোলজিতে এরা খুবই ফাস্ট। কোনো মানে আপনার কাছে ইভেন আপনি যদি এখানে ছয় সাত ঘন্টা জার্নিও করেন, আপনার কাছে মনেই হবে না যে আপনি জার্নি করেছেন, এটাই। এবং বিমানের চেয়ে কিন্তু এই বুলেট ট্রেনের টিকিটটা এক্সপেন্সিভ।
আচ্ছা, তার মানে এটার টিকিটটা কত নিয়েছে আমাদের?
হুম, আপনি I don't know এটা এটা কত পড়েছে, বাট সাপোজ ধরেন একটা উদাহরণ দিই, এটা যদি বিমানে ধরেন যে একশো আরএমবি, সেম এই বুলেট ট্রেনে হয়তো বা এটা একশো বিশ বা দেড়শো আরএমবি, এরকম বেশি এক্সপেন্সিভ।
হুম হুম, আচ্ছা, তার মানে হচ্ছে কি পুলিশ নাকি?
হ্যাঁ, এটা এদের সিকিউরিটি এখানকার ভিতরে।
আচ্ছা ভাই, এখানে ভিড় কেমন হয়? মানে স্ট্যান্ডিং প্যাসেঞ্জার তো নেয় না এরা, না সিটিং?
না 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 স্ট্যান্ডিং কখন বুলেট ট্রেনে কখনো স্ট্যান্ডিং হয় না। এদের হ্যাঁ, এদের লোকালও ট্রেন আছে, লোকাল ট্রেনও কখনো স্ট্যান্ডিং নেয় না, বাট এদের লোকাল ট্রেনে যেমন বাংলাদেশের মতো স্লিপিং ট্রেন আছে, আপনি রাতে উঠবেন সকালে নামবেন, সেটা আপনি ঘুমিয়ে ঘুমিয়ে যাবেন, ওয়ান টু থ্রি এরকম সিটগুলো স্লিপিং বেড আছে আর কি, ওটাতে যা যায়, ওটাও আমি জার্নি করেছি, বাট ওইটা আপনার টিকিট প্রাইসটা কম, ধরেন যে বিশ আর এমবি তিরিশ আর এমবি দিয়ে জার্নি করতে পারছেন।
হুম, এদের কম। ও, এই ট্রেন তো এসি, কিন্তু ওদের এসব ট্রেন গুলো কি এসি?
ওটাও এসে, হ্যাঁ ওটা ওটাও এসে, সবগুলো এসে।
টোটালটা এসি। আচ্ছা, লাস্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে ওদের প্যাসেঞ্জারদের অ্যাপ্রোচটা কেমন? খুবই কর্ডিয়াল, খুবই জেন্টাল?
না, ডেফিনেটলি ওরা খুবই কর্ডিয়াল, এবং ওরা সবচেয়ে একটা জিনিস খেয়াল রাখবেন, ওরা নিয়ম সিস্টেমের বাইরে কখনো কোনো কিছু ব্রেক করে না। মানে গভর্নমেন্ট যেটা বলেছে এটাই শুনতে হবে, এবং ওটাই ওরা রেসপেক্ট করে যে আমাকে এটা, যেমন আমাদের দেশে এই যে আমি একটা উদাহরণ দিই, আমাদের এখানে কিছু লিকুইড অনেক কিছু আটকালো না, অনেক কিছু আটকালো না, আমরা অনেক সময় আমরা বাঙালি কি করলাম, ট্রাই করলাম, রিকোয়েস্ট করলাম, এটা ওদের রিকোয়েস্ট নেই, ওরা যে মনে করলো যে আমার এটা এনেছে ভুল করে, এটা নেওয়া যাবে না, বাস এ না, আর কোনো বার্গেনিং করবে না। পোলাইট, খুবই পোলাইট।
পুরোটাই ডাবল ডাবল লাইন না?
হুম,
ওকে শরীফ ভাই, আসছে এখন আপনি আসতে পারেন। তা বন্ধুরা, আমরা শরীফ ভাইকে রিকোয়েস্ট করে দুই মিনিটের জন্য দুই মিনিটের জন্য বসেছিলাম, তো আমাদের দুই মিনিট অনেক আগেই পার হয়ে গেছে।
না না, আবার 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 কখনো আপনি
শরীফ ভাইকে thanks. আমরা আবারও পরবর্তীতে আপনার সাথে জয়েন করবো, আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ, নি হাও।